লাল হয়ে গেছে।
আহা, দারুণ দারুণ। তুমি যতই যা বলো শিমুই পায়েস শিমুই পায়েস, কি আরো চিনি দিচ্ছ তুমি?
এতে চিনি লাগে।
আচ্ছা মা তাহলে আজকে কি করছে, পায়েস করছো, শিমুই পায়েস?
শিম
তাহলে শিমুই পায়েসের রেসিপিটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। দেখি দুধটা একটু দেখি, দুধটা কত?
কি যে গাঢ় করেছি দেখ, লাল হয়ে গেছে।
ও লাল হয়ে গেছে। দুধটা কত কেজি দুধ ছিল সেদিনকে?
এ অনেক দুধ,
স্নেহার মা যেরকম বুলটি দিয়ে বললো যে 2 কেজি দুধকে 1 কেজি করেছে, তুমি কোনো হিসাব নাই?
আমার দুধের কোনো হিসাবই নেই। না, আমার প্রচুর দুধ, আমার তো ঘরে দেওয়া দুধ,
ও এদিকে ঘি, ও কোন ঘিটা দিলা?
প্রতীক্ষিতের ঘি।
প্রতিকৃতের ঘিটা, ক্যা বাত। ঘিয়ের মধ্যে চলে গেল একদম সিমুইটা, 2 প্যাকেট চলে যাচ্ছে, একদম ঘিয়ে ভাজা হবে বন্ধুরা। একদম তোমাদেরকে প্রপার হয়েছে সকালবেলা একদম মায়ের সিমুই পায়েসের রেসিপিটা তোমাদেরকে শেয়ার করছি।
তারা রুটি তরকারি হলো,
আর রুটি তরকারির রেসিপি তো আমি ঘুমাচ্ছিলাম, তুমি করে ফেলেছো কচি করে, বলে লাভ নেই।
রুটি করি না
আর আজকে দুপুরে কী হবে জানি না, আজকে এমনি একাদশী, তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো বন্ধুরা, পরপর দেখতে থাকো। এই যে এখন ভাজাভাজি হচ্ছে, মোটামুটি সিমুইগুলো দেখতে পাচ্ছি ঘিয়ের মধ্যে ভাজাভাজি চলছে, তাই তো?
একজন চুবানো একবারে।
আর এর ভেতর দুধের মধ্যে ডেট দিয়ে দিলাম।
দুধ জাল দেওয়া হয়ে গেছে।
ওকে,
জাল দিয়ে দেখ দুধটা গাঢ়, দেখ লাল হয়ে গেছে,
গাঢ় গাঢ়,
লাল হয়ে গেছে।
আহা দারুণ দারুণ। তুমি যতই যা বলো সিমুই পায়েস সিমুই পায়েস, কিন্তু চালের পায়েস চালের পায়েস, এটা মানো আর না মানো ভাই।
এক একটা জিনিসের এক এক রকম টেস্ট।
দারুণ দারুণ, পুরো দুধের মধ্যে চলে গেল সিমুই পায়েস। চিনি ফিনি দেবা না নাকি এখনই করবো তো?
পরে পরে
ও একটু কি এখন ভিজবে নাকি?
জাল দিচ্ছি তো,
ও
গ্যাস জ্বলছে দেখিস নি?
এই যে গ্যাস জ্বলছে একদম, এদিকে কিন্তু একদম দুধের মধ্যে একদম ফুটছে, দেখতে পাচ্ছ সিমুইগুলো। আমি একদম মানে পুরো সর পড়ে গেছে, আমি তোমাদেরকে শেয়ার করতে পারি কিনা জানি না।
মোটা সর নিচে তুলে রেখেছি, ওটা দেবো সবার লাস্টে।
একদম দারুণ দারুণ। ও এটা মোটা সর, ওরে করছি তাহলে মেরে দিই।
হুম হুম
যাই হোক, সুন্দরভাবে লাগছে। আর এদিকে কাজু কিশমিশ রয়েছে একদম কচি করে, দারুণ ব্যাপার স্যাপার।
হুম
আহা হা হা হা, ক্যা বাত, দারুণ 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 দারুণ, একদম দারুণভাবে মা সিমুইটা প্রস্তুতি করছে। তুমি কি মিল্কমেড দেবা স্নেহার মায়ের মতন?
না না, আমি দিই না, আমি আমার শুধু গাঢ় দুধই, আমার তো ওই পাশের বাড়ি চিনি দেবো তো।
তুমি কি দেবা? আর চিনি, চিনি ডিরেক্ট চিনি দিয়ে দেবা, তাই তো? ক্যা বাত, দারুণ। এবার কিন্তু চলে যাচ্ছে একদম, ও হো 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 হো, দারুণ দারুণ দারুণ।
হবে না রে, এতে হবে না,
কি আরো চিনি দিচ্ছ তুমি?
এতে চিনি লাগে খুব।
কেস করেছে কাজের, আর চিনি কেউ দেয়?
পায়েসে চিনি না দিলে হয়?
লে হালা হয়েছে কাজের, এত কেউ চিনি দেয়?
আরে আমার আর একটু দুধ হয়ে যায়, আমার কি খারাপ হয়েছে এটা ক্ষীর।
ঠিক আছে তুমি দিতে থাকো, দিতে থাকো।
ওকে, না দাদা, ওকে ওকে ওকে। কি বলছিলে?
এই যে ঘি, দুধটা যদি ভালো হয় না, অন্য দুধ না দিলেও কিছু না।
হ্যাঁ,
আমার তো গরুর পাশেই গরু না, গরুর দুধের,
পাশেই গরু, মানে পাশে যে দুধ দেয় তার বাড়ি আর কি অ্যাকচুয়ালি।
হ্যাঁ গরু খাঁটি দুধ।
আর এটা কখন দেবে? এই যে শর্টটা কখন দেবে?
নামানোর আগে সরটা দিয়ে দেবো।
নামানোর আগে শর্টটা দিয়ে দেবা। ও আর দুধ জাল দিচ্ছ, একদম কচি করে চলে যাবে।
আর এই যে দুধ, আবার দুধ জাল দিলাম। হুম, না না, এই তো
চিনি আমি চিনি। দুধ দিয়ে দিয়েছো তাই তো একদম। তারপরে তুমি কি দিচ্ছ?
এই যে এই শর্টটা।
শর্টটা উপর দিয়ে দিয়ে দিচ্ছ। ও কে আবার একদম সুন্দরভাবে কিন্তু সিমুইর পায়েসটা। আর কিছু হিডেন কিছু গেছে নাকি? মানে হিডেন মানে আমি বলতে চাইছি ভেতরে আমাকে বলনি এমন কিছু গেছে?
হ্যাঁ না না, ঘি দিয়ে জাল দিলাম, কাজু কিশমিশ তো দিয়ে
ওকে, এর উপরে ঘি ফি দেবা না?
আর ঘি দেবো না, প্রচুর।
প্রতীকীর্তার ঘিটা কি এখানে ইউজ হয়েছে?
হ্যাঁ, সব কিছুতেই তো প্রতীক্ষিতের ঘি দিই আমি।
আচ্ছা, এইখানে একদম বি ফ্র্যাঙ্ক, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে অ্যারোমাটা আউটস্ট্যান্ডিং লেভেলের, মানে অসাধারণ লাগছে।
এই যে প্রতীক্ষিতের ঘি দারুণ। হ্যাঁ, আজ একাদশী, প্রতীক্ষিতের ঘি দিয়েই শুরু করলাম।
<laughs> ক্যা বাত, ক্যা বাত, দারুণ লাগছে। আর এই হচ্ছে একদম রেডি হয়ে গেছে পায়েসটা। তোমাদের কেমন লাগছে? লোভ কি লাগছে? তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিও। ওহো।